আরও বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র দাখিল করে আমরা বেরোচ্ছি আসার পথে ব্লক অফিসে ঢোকার পথেই এই ব্লকের একদম সামনে সেখানে জটলা থেকে আমাদের উপরে ইটফাটকুল মারা হয়েছিল পুলিশের সামনে যাই হোক তেমন গুরুতর আহত কেউ হয়নি আমরা প্ররোচনায় পা দিইনি কারণ আমাদের লক্ষ্য যেভাবেই হোক মনোনয়নপত্র দাখিল করা সেই কাজটা সম্পন্ন করে আমরা বেরোচ্ছি আমরা জানি না যে এখনও নিরাপদে আমাদের সমস্ত কমরেডরা সমস্ত প্রার্থীরা তারা যার যার ঘরে যেতে পারবেন কি না পুলিশকে বলেছি যাই হোক আমরা একসাথে বেরোচ্ছি তো এইভাবেই ত্রিপুরাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আমাদের করতে হচ্ছে এ রাজ্যে আইন শৃঙ্খলা নেই সংবিধান এখানে অচল একটা জঙ্গলের রাজত্ব এই রাজত্বে একটা রাজনৈতিক দল বৈধভাবে একটা নির্বাচনে প্রার্থী হতে যাবেন এটাকে দিন দুপুরে শাসক দলের লোক পুলিশের সামনে অস্ত্রশস্ত্র নিয়ে বাধা দেয় তাদের উপরে কোনো ধরনের যে সরানোর জন্য কোনো লাঠিচার্জ বা অন্য কিছু করা হয় না আমাদের একদম প্রার্থীকে তো খুন করেই ফেললো এইভাবেই ত্রিপুরার যে গণতন্ত্র নিধন চলছে আমরা সারা দেশের সামনে বলছি শুধু ত্রিপুরা যে চল্লিশ লক্ষ মানুষ হলে হবে না গণতন্ত্র পুনরুদ্ধারে আইনের শাসন প্রতিষ্ঠায় এবং সাংবিধানিক অধিকার আদায়ে যদি গোটা দেশ বিজেপির এই নগ্র আক্রমণ গণতন্ত্রের উপরে বলাৎকার এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ না হন তাহলে এই দেশ সরকার হয়ে যাবে যাই হোক আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা আমরা আমাদের লড়াই চলবে মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে